বর্ষায় পাহাড় দূর দূর, জানো কত ধস নামে। বর্ষায় পাহাড় মানেই বিপদ। পঁচিশে August S M V T Bangalore to Kamakhya এক্সপ্রেসে উঠে পড়লাম। তখন এখানে মানে আমরা উঠেছিলাম আসানসোল থেকে। আসানসোলের টাইমিং ছিল ওই সাতটা সাড়ে সাতটা মতো। ওখান থেকে এনজিপিতে যখন নামলাম তখন বাজে ছটা পনেরো। ছটা পনেরোই নেমে এনজিপিতে আমাদের ড্রাইভার বলা ছিল, আর ড্রাইভারও সেখানে উপস্থিত ছিল। তো সেখান থেকে সোজা রওনা দিলাম kurseong উদ্দেশ্যে। আমাদের প্ল্যানটা ছিল খুবই শর্ট। পঁচিশে অগস্ট আমরা ট্রেন ধরেছি আসানসোল থেকে। ছাব্বিশে অগস্ট সকালবেলায় আমরা নামলাম এনজেপিতে। আমাদের প্ল্যানটা ছিল সোজা যাব kurseong শিলিগুড়ির থেকে, তারপর kurseong হয়ে darjeeling য়ে ফিরব। আমাদের শিডিউলটা যদিও খুব ছোট ছিল, তাই জন্য কিন্তু খুব সুন্দর সাজানো ছিল। তো আপনারা কম দিনের ছুটিতে যদি সুন্দরভাবে ঘুরতে চান তাহলে এই ব্লগগুলো কিন্তু আপনাদের জন্য। এটা একটা সিরিজ হিসেবে আমি আপলোড করব, প্রত্যেকটা vlog কিন্তু দেখতে থাকবেন।
মা সে কোথায়? কয়েক সেকেন্ডে গোর্খাল্যান্ডের ঝামেলার সময় এটা পুরো পুড়িয়ে দিয়েছিল।
তো এই ভিডিও কিন্তু খুব informative হতে চলেছে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা subscribe করে রাখবেন। আমি কিন্তু নানা রকমের vlog আপলোড করি। অনেক দিন পর আবারও আপনাদের একটা নতুন ভ্লগে স্বাগত জানাই। তো আমরা পৌঁছে গেছি kurseong। kurseong রাস্তা ছিল খুবই খারাপ। সমতলে যারা গাড়ি চালায় তাদের পক্ষে কিন্তু এই kurseong রাস্তায় গাড়ি চালানো বেশ টাফ। কিন্তু আশেপাশের যে সৌন্দর্য সেটা কিন্তু আপনারাও আশা করি খেয়াল করেছেন। এটা কিন্তু আপনারা শীতকালে বা অন্যান্য সিজনে এলে পাবেন না, এটা শুধুমাত্র বর্ষাতেই পাবেন। সেই জন্যই লোকের কথাই একদম কান দেবেন না। ভরপুর বর্ষায় না এলেও এই অগস্ট সেপ্টেম্বরের যে বিউটিটা সেটা নিতে গেলে, সেটা এনজয় করতে গেলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে এই সময়। তো আমরা এখন ঢুকে গেছি মেঘেদের রাজ্যে। মেঘেদের স্পর্শ পেতে কার না ভালো লাগে, আর সেই যে একটা অদ্ভুত গন্ধ সোদা সোদা, সেটা তার আলাদাই ব্যাপার। আমরা পৌঁছে গেছি top view point of Kurseong. এখান থেকে পুরো kurseongটা সুন্দরভাবে দেখা যায়। আর এখানেই আছে সেই চল্লিশ ফিটের বজরংবলীর মূর্তি, যেটা খুব ফেমাস। এখানে দাঁড়িয়ে সেলফি তো একটা হতেই হবে। তো চলুন আজকের এই ছোট্ট ভ্লগের মধ্যে আপনাদের এইটুকুনিই জানালাম। আপকামিং ভ্লগগুলোতে কিন্তু আরও অনেক ইনফরমেশান আসতে চলেছে। কোথায় হোটেল নিয়েছি, কোথায় থেকেছি, কোথায় খেয়েছি, কোথায় খাওয়া দাওয়ার সব থেকে ভালো, সমস্ত ডিটেলস দেখতে হলে আমার ভ্লগগুলো কিন্তু দেখতে থাকুন। আমি ছোট ছোট করে আপনাদের জন্য ভ্লগগুলো নিয়ে আসব। আর এই হলো সেই চল্লিশ ফিটের বজরংবলী মূর্তি।
তাহলে দেখা হচ্ছে আগামী ভ্লগে। দেখতে থাকুন আমার ভ্লগগুলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আবারও বলছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।